শীতের দিন আসলে আমার কাছে খুবই ভালো লাগে। নতুন নতুন শীতের সবজি উঠেছে, দেখুন অনেক সুন্দর সুন্দর। আজকে আমি বাজার থেকে দুই রকমের সবজি নিয়ে এসেছি, একটা হলো পেঁয়াজকলি আর একটা লাল শাক। আমার কাছে শীতের এই দিনটা খুবই ভালো লাগে সবজির কারণে, বিশেষ করে মজার মজার অনেক রকম সবজি পাওয়া যায় আর সবজিগুলো খেতে অনেক ভালো। টাটকা টাটকা শীতের দিনে একদম পিওর টাটকা মনে হচ্ছে যেন আমি নিজের জমিন থেকে উঠিয়ে নিয়েছি। শাকগুলি যেমন সুন্দর, পেঁয়াজ কলিগুলি সুন্দর। আর এখানে দেখুন নতুন কিছু পেঁয়াজও বের হয়েছে। আমি যখন এই পেঁয়াজ কলিটা ভাজি করি সাথে কিছু আলু দিই, আর এই শুটকিটা দিয়ে আমরা ভাজি করে খাই। তো গাইস, আপনারা কে কীভাবে পেঁয়াজ পাতা এবং কলিটা কীভাবে রান্না করেন, পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাল শাকগুলো দেখুন অনেক সুন্দর এবং নরম, ধুইতে গেলে কেমন জানি মাঝখান দিয়ে ভেঙে যাচ্ছিল। অনেক সময় দেখা গেছে লাল শাক আনলে একদম শক্ত শক্ত থাকে, কিন্তু এই লাল শাকগুলি ছিল অনেক সুন্দর। পেঁয়াজকলিগুলো আস্তা ধুয়ে সুন্দর করে চিকন করে পলে নিচ্ছি, কারণ পেঁয়াজ পাতা থেকেও কিন্তু অনেক সময় অনেক পানি ওঠে, তাই আগে থেকে ধুয়ে কুচি কুচি করে রেডি করে জড়া দিয়ে দিব। শাক দুইটা জড়া দিয়ে সব কিছু ধুয়ে গুছিয়ে চুলার পর রেখে দিয়েছি। এই তো আজকে রান্নার জন্য আমি এই সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। এখন আমি বাজার থেকে ডিম নিয়েছিলাম, সেই ডিমগুলো পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। অনেকগুলো ডিমের মাঝখানে দেখুন একটা ডিম কীভাবে ফেটে গেল। ডিমগুলো পরিষ্কার করে ফ্রিজে রেখে তারপর আমি রান্না বসিয়ে দিব। আমার এই ডিমগুলো আনার পর আমি একটু সুন্দর করে রেখে দিই, কারণ আমার অনেকগুলো ডিম লাগে। ডিমটা যখনই থাকে তখনই ওদের যে কোনো কাজে ব্যবহার করে, যেমন পুডিং বানায়, যখন তখন ভেজে খায়, সকালের নাস্তায় সবসময় ডিমটা বেশি প্রয়োজন হয়। ডিমটা ফ্রিজে রেখে তারপর আমি গুছিয়ে রান্না বসিয়ে দিব। আজকের রান্নায় আমার দুইটা সবজি আছে, এই দুইটা সবজি রান্না করে দুপুরে গরম গরম ভাত দিয়ে খাবো। আমার যেদিন পছন্দের তরকারি রান্না করা হয় সেদিন আমার খুবই ভালো লাগে। হয়তো শাক সবজি হইতে পারে আপনাদের কাছে, কিন্তু আসলে যার যেটা পছন্দ সেটা অল্প জিনিস হলেও খুবই আনন্দের হয়। তারপর আমি সুন্দর করে গুছিয়ে রেখে চুলার পার ভাত বসিয়ে দিয়েছি। আরেক চুলায় দিয়েছি লাল শাক, হালকা একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন কতগুলো লাল শাক একটুখানি মিশে হয়ে গেছে। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন তেলে বাগার দিয়ে শাকটাকে আমি বাগার দিয়ে নামিয়ে ফেলেছি। হয়ে গেছে লাল শাক। এখন আমি আরেক চুলায় দিয়ে দিব পেঁয়াজ পাতা ভাজি। প্রথমে শুটকিটা তেলে ভেজে নিয়েছি, আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাঝখানে আমি পাতাটা দিয়ে ভাজিটা নামিয়ে ফেলেছি। আজকে দুপুরে এই আয়োজন। তো কার কার কাছে এই ভিডিওটি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।